নমস্কার বন্ধুরা, Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আজকে 8 আগস্ট 2024 সাল। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে বৃষ্টির সম্ভাবনা তুলনামূলক কম রয়েছে আজকে 8 তারিখ এবং 9 তারিখ। তবে এরই মধ্যে একটা নতুন খবর রয়েছে, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন জায়গাতে একটি ঘূর্ণাবর্ত রয়েছে। এই ঘূর্ণাবর্তটি যে নিম্নচাপে রূপান্তরিত হতে পারে তার কোনো খবর এখনো পর্যন্ত নেই। অর্থাৎ এই যে ঘূর্ণাবর্ত এটা প্রচণ্ড শক্তিশালী নয়, তার জন্য কিন্তু হালকা মাঝারি যে বৃষ্টিটা চলছে সেই সম্ভাবনা আজকেও পশ্চিমবঙ্গের জেলায় জেলায় চলতে পারে। বিশেষ করে আজকের যে আপডেট পাওয়া যাচ্ছে তাতে বলা হয়েছে আবহাওয়া দপ্তর সূত্র থেকে উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, সঙ্গে রয়েছে পূর্ব বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, এই জেলাগুলোতে কোথাও কোথাও হালকা মাঝারি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। তবে সিস্টেম দেখাচ্ছে বিরাট যে বৃষ্টি হবে এমনটা নয়, মূলত হালকা ধরনের দু এক জায়গায় হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা আজকে রয়েছে এই জেলাগুলোর দিকে। অন্যান্য যে সমস্ত জেলাগুলো এখনও রয়েছে, যেমন দক্ষিণ 24 পরগনার ছাড়াও রয়েছে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, কলকাতা রয়েছে, হাওড়া রয়েছে, হুগলি রয়েছে, এখানে কোথাও কোথাও বিক্ষিপ্ত অল্প সময়ের জন্য হালকা মাঝারি বৃষ্টি হতে পারে, মূলত হালকা বৃষ্টির সম্ভাবনাই রয়েছে। এছাড়া ঝাড়গ্রাম রয়েছে, বাঁকুড়া রয়েছে, পুরুলিয়া রয়েছে, এই সমস্ত জেলাগুলো সঙ্গে পশ্চিম বর্ধমান, এখানেও মূলত হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে কিছু কিছু জায়গা, তাই আজকে আলিপুর আবহাওয়া দপ্তর যে সম্ভাবনার কথা তারা বলছেন নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, বর্ধমান, অন্যদিকে বীরভূম, এই সমস্ত জেলাগুলোর দিকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। ঝাড়খণ্ডের দিকেও যা আপডেট রয়েছে আজকে হালকা মাঝারি কোথাও কোথাও বৃষ্টি হবে, ব্যাপক বৃষ্টির কোনো রকম সম্ভাবনা আজকে নেই। তাই এই যে ঘূর্ণাবর্তটি রয়েছে এটা যথেষ্ট শক্তিশালী কিন্তু নয় বা হবার কথাও এখনো পর্যন্ত জানা নেই। অন্যদিকে 9 তারিখের যা পূর্বাভাস রয়েছে, 9 তারিখে বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। সারা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলার দিকে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, এছাড়াও যে অন্যান্য জেলাগুলো রয়েছে হালকা মাঝারি বৃষ্টির কথাই বলা হয়েছে। বিরাট ভারী বৃষ্টির কোনো সম্ভাবনার কথা বলা হয়নি। ঝাড়খণ্ডের ক্ষেত্রেও হালকা মাঝারি বৃষ্টি হবে। সুতরাং যা পূর্বাভাস এই মুহূর্তে রয়েছে তাতে 8 তারিখ এবং 9 তারিখ ঝাড়খণ্ড এবং পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে বিরাট ধরনের ভারী বৃষ্টির কোনো খবর নেই। তবে হালকা মাঝারিটা বৃষ্টিটা চলতে পারে এবং বীরভূম, মুর্শিদাবাদে কোনো কোনো জায়গায় একটু মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে 10 তারিখ থেকে যে আপডেট পাওয়া যাচ্ছে, 10 তারিখ থেকে কিছু কিছু জেলাতে একটু ভারী বৃষ্টির কথা জানানো হয়েছে। বিশেষ করে এই আপডেট আমরা পাচ্ছি এবং দেখতে পাচ্ছি যেটা আবহাওয়া দপ্তর সূত্র থেকেও জানতে পারা যাচ্ছে, তাতে 10 তারিখে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পশ্চিম বর্ধমানের দিকে কিছুটা ভারী বৃষ্টি হতে পারে এমনটা পরিষ্কার করে জানানো হয়েছে। 10 তারিখে এমন একটা সম্ভাবনা কিন্তু রয়েছে। অন্যদিকে বীরভূম জেলার দিকে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এমনটা জানানো হয়েছে। এছাড়া অন্যান্য জেলা বলতে মূলত পুরুলিয়া জেলার দিকে একটু ভারী বৃষ্টি হতে পারে। এটা রয়েছে 10 তারিখের পূর্বাভাস। 10 তারিখে দক্ষিণবঙ্গে কিছুটা ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং দেখতেও পাওয়া যাচ্ছে, বিশেষ করে পুরুলিয়া রয়েছে, সঙ্গে পশ্চিম বর্ধমানের কোনো কোনো জায়গায় একটু মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে, এমনটা সম্ভাবনা রয়েছে। এই পর্যন্ত আপডেট। আর বীরভূম রয়েছে, মুর্শিদাবাদেও মাঝারি বৃষ্টি হতে পারে। তাই পশ্চিম দিকের এই জোনটাতে একটু বৃষ্টি বাড়তে পারে 10 তারিখের দিকে, এমনটা সম্ভাবনা রয়েছে। অন্যদিকে বাকি জেলাগুলো যেমন রয়েছে কলকাতা রয়েছে, হাওড়া রয়েছে, হুগলি রয়েছে, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুরের দিকে হালকা দু এক জায়গায় দু এক পশলা হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। এটা 10 আগস্ট তারিখের আপডেট, অর্থাৎ শনিবারে এরকম একটা সম্ভাবনা। শনিবারে ঝাড়খণ্ড মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে 11 তারিখ রবিবার ঝাড়খণ্ডে ভারী বৃষ্টির কথা বলা হয়েছে। কিছু কিছু জায়গায় প্রচণ্ড বৃষ্টি হতে পারে এবং 11 তারিখে আবার দক্ষিণবঙ্গে বৃষ্টি বাড়তে পারে, এমনটা সম্ভাবনা অবশ্যই আপনারা ম্যাপ থেকে লক্ষ্য করতে পারছেন। তাই 11 তারিখে পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে যে বৃষ্টি বাড়বে সেটা মোটামুটিভাবে একটা লক্ষ্য করতে পারা যাচ্ছে বা দেখতে পারা যাচ্ছে। বিশেষ করে এখনো পর্যন্ত যে আবহাওয়া দপ্তর সূত্র থেকে আপডেট রয়েছে তাতে প্রত্যেকটা জেলাতে বৃষ্টি বাড়বে এমনটা কোনো খবর নেই। আবহাওয়া দপ্তর যেটা বলছেন, উত্তর এবং দক্ষিণ 24 পরগনায় ভারী বৃষ্টি হতে পারে 11 তারিখের, এই তথ্য তাঁরা দিচ্ছেন। তাই 11 তারিখে কিছুটা বৃষ্টি বাড়তে পারে। এবং দক্ষিণবঙ্গের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি পুরুলিয়া রয়েছে, পশ্চিম বর্ধমান, বীরভূম এই জেলাগুলোতে কিছুটা মাঝারি থেকে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং ঝাড়খণ্ডের বিশেষ করে ধানবাদ রয়েছে, দেওঘর এই সমস্ত জায়গা মাঝারি থেকে একটু ভারী বৃষ্টি হতে পারে এবং ওয়াইড স্প্রেড হতে পারে। অন্যান্য জেলাগুলোতে 11 তারিখে হালকা মাঝারি বৃষ্টি হবে। সরাসরি 12 তারিখের আপডেটে পৌঁছে যাব। 12 তারিখের কি সম্ভাবনা রয়েছে আমরা আপনাদের জানাতে চাইছি আগামী কয়েকদিন পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের আবহাওয়াটা কেমন থাকতে পারে। 12 তারিখের যা সম্ভাবনা রয়েছে, 12 তারিখেও বৃষ্টি বাড়বে। বিশেষ করে বীরভূম, মুর্শিদাবাদ, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এই সমস্ত জেলাগুলোর দিকে মাঝারি থেকে একটু ভারী বৃষ্টি, অন্যান্য জেলাতে হালকা মাঝারি বিক্ষিপ্ত আকার বৃষ্টি হতে পারে। 13 তারিখের দিকে 24 পরগনা, দক্ষিণ এবং পূর্ব মেদিনীপুরে একটু ভারী বৃষ্টি হতে পারে। বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এই জেলাগুলোর দিকে একটু ভারী বৃষ্টি হতে পারে। তাই 13 তারিখের দিকেও বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে। উপকূলবর্তী জেলা এবং পশ্চিম দিকের জেলা বর্ধমান, এছাড়া উত্তর 24 পরগনা, নদিয়াতেও মাঝারি থেকে একটু মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 14 তারিখে আবার একটু মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। আমরা যেটা দেখতে পাচ্ছি পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, এছাড়া বাঁকুড়ার সঙ্গে হুগলি, পশ্চিম বর্ধমান, বীরভূম, পূর্ব বর্ধমান এই জেলাগুলোর দিকে মাঝারি থেকে একটু মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে 14 আগস্ট তারিখে। ভারতের স্বাধীনতাতম দিন 15 আগস্ট, সেখানেও আমরা বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, এছাড়া হুগলি রয়েছে, কলকাতা, হাওড়া রয়েছে, বাঁকুড়া রয়েছে, পূর্ব বর্ধমান রয়েছে। মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। অন্যান্য জেলাগুলোর ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি হালকা মাঝারি কোথাও কোথাও বৃষ্টি হতে পারে। এবং 14 তারিখের পর 15 তারিখে এরকম সম্ভাবনা থাকলেও 15 তারিখে যে বৃষ্টিটা রাতের দিকে বাড়বে আরও পরিষ্কার করে দেখতে পাওয়া যাচ্ছে। রাতের দিকে সারা দক্ষিণবঙ্গ জুড়ে ভালো রকম বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মাঝারি থেকে কোথাও কোথাও একটু ভারী বৃষ্টি হতে পারে। বিশেষ করে বীরভূম, মুর্শিদাবাদ, পশ্চিম বর্ধমান এই জেলাগুলোর দিকে সম্ভাবনা খুবই বেশি রয়েছে। একটু ভারী বৃষ্টি যেন লক্ষ্য করতে পারা যাচ্ছে।
16 তারিখের দিকে যা পূর্বাভাস, 16 তারিখেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে 24 পরগনা, মেদিনীপুর, এছাড়া পুরুলিয়া, সঙ্গে পশ্চিম বর্ধমান, বীরভূম এই জেলাগুলোর দিকে। তাহলে এক কথা এখান থেকে আপনাদের কি জানাতে পারি, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের আপডেট এবং ঝাড়খণ্ডের আপডেট। ঝাড়খণ্ডে 11, 12 থেকে কিছুটা বৃষ্টি বাড়বে। অন্যদিকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জন্য যেটুকু আমরা আপডেট পেলাম তাতে 8 এবং 9 তারিখে বৃষ্টির সম্ভাবনা যথেষ্ট নয়, হালকা মাঝারি রয়েছে। 10 তারিখ থেকে বৃষ্টি বাড়তে শুরু করবে। পশ্চিম বর্ধমান রয়েছে, 24 পরগনা, পুরুলিয়া এদিকে বৃষ্টি বাড়বে। 11 তারিখ থেকে কিন্তু বৃষ্টিটা কিছু কিছু জেলায় ভারী বৃষ্টি হতে পারে, বিশেষ করে পশ্চিম দিকের জেলা, এছাড়া উপকূলবর্তী জেলা। তাই 11, 12, 13, 14, 15 এইরকম একটা বৃষ্টির সম্ভাবনা কিন্তু লেগেই রইল পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জন্য। তবে অতি ভারী বৃষ্টির কোনো সতর্কবার্তা এখনো পর্যন্ত নেই। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জন্য যা পূর্বাভাস রয়েছে আজকে 8 তারিখের দিকে, তাতে বৃহস্পতিবারের এই আপডেট পাওয়া যাচ্ছে আলিপুরদুয়ার জেলাতে অতি ভারী বৃষ্টি হতে পারে কোনো কোনো এলাকায়, এমনটা খবর দিচ্ছেন আবহাওয়া দপ্তর। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার এই সমস্ত জেলাগুলোর দিকে মূলত ভারী বৃষ্টি হতে পারে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে ওয়াইড স্প্রেড রেনফল হবে, তবে হালকা মাঝারি বৃষ্টি হবে। আর ভারী বৃষ্টির সম্ভাবনার কথা বলা হয়েছে মূলত 8 তারিখ এবং 9 তারিখ পর্যন্ত দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারে। নিচের দিকে জেলাগুলোতে হালকা মাঝারি বৃষ্টিটা চলবে। তবে 10 তারিখ থেকে উত্তরবঙ্গের ওপরের জেলাগুলোতে আবহাওয়া দপ্তর কোনো সতর্কবার্তা দেননি। অর্থাৎ তারা বলতে চাইছেন এটাই যে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এই জেলাগুলোর ক্ষেত্রে আজকে 8 তারিখ এবং পরবর্তী দিন 9 তারিখে ভারী বৃষ্টি হলেও তারা বলছেন 10 তারিখ থেকে হালকা মাঝারি বৃষ্টি হবে। বাস্তবে সেরকমই কিছুটা দেখতে পাওয়া যাচ্ছে, নিচের দিকে জেলাগুলোতে হালকা মাঝারি বৃষ্টিটা চলবে। এই রয়েছে উত্তরবঙ্গের জন্য একটা পূর্বাভাস। তবে 11 তারিখ থেকে উত্তরবঙ্গে বেশ কিছুটা বৃষ্টি আবার বাড়তে পারে, এমনটা সিস্টেম দেখাচ্ছে। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড বিশেষ করে 8 তারিখের দিকে রয়েছে ভারী বৃষ্টির খবর, এমনটা জানা যাচ্ছে। বিশেষ করে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ সর্বত্রই ওয়াইড স্প্রেড রেনফল হবে। সঙ্গে 8 তারিখে আমরা তাই পূর্বাভাসটা একবার চেক করে দেখে নেবার চেষ্টা করব কি দেখা যাচ্ছে। আসামের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি মাঝারি, হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ত্রিপুরার দিকে দক্ষিণ ত্রিপুরা, গোমতী, সিপাহীজলার দিকে কোথাও কোথাও মাঝারি দিকে একটু মাঝারি ভারী বৃষ্টি হতে পারে। তবে 9 তারিখের যা পূর্বাভাস আমরা পাচ্ছি, 9 তারিখেও ত্রিপুরাতে হালকা মাঝারি বৃষ্টি চলবে। উত্তর পূর্ব ভারতের এই রাজ্যগুলোতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে ভারতীয় আবহাওয়া দপ্তর জানাচ্ছেন বিশেষ করে 7 তারিখ থেকে 10 তারিখ পর্যন্ত বা 11 তারিখ পর্যন্ত যে পূর্বাভাস তাঁরা দিয়েছেন, 11 তারিখ পর্যন্ত তাঁরা বলছেন আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে কোথাও কোথাও ভারী বৃষ্টি। 10 তারিখ পর্যন্ত তাঁরা বলছেন ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে কোথাও কোথাও ভারী বৃষ্টি চলবে। এই পর্যন্ত উত্তর পূর্ব ভারতের আপডেট আমরা পাচ্ছি। অন্যদিকে সারা ভারতবর্ষের ক্ষেত্রে অন্যান্য জায়গার যেটুকু পূর্বাভাস বা আপডেট আমরা লক্ষ্য করতে পারছি সেটা আপনাদের দেখানোর চেষ্টা করব। বিশেষ করে প্রচণ্ড বৃষ্টির সম্ভাবনা এই মুহূর্তে যে রয়েছে সেটা কিন্তু জানা যাচ্ছে। তবে সেই সম্ভাবনা রয়েছে কিছুটা উড়িষ্যা রয়েছে, সঙ্গে রয়েছে মধ্যপ্রদেশ, ছত্তিশগড় এই সমস্ত রাজ্যগুলো, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ডে প্রচণ্ড বৃষ্টি কোনো কোনো এলাকায় হতে পারে। তাই এক কথায় বলতে গেলে আমরা বাংলার জন্য যে আপডেটটি আপনাদের জানাই তাতে পশ্চিমবঙ্গের জন্য এই আপডেট রয়েছে। উত্তরবঙ্গে 8 তারিখ 9 তারিখ ওপরের জেলাগুলোতে ভারী বৃষ্টি, 8 তারিখ 9 তারিখ দক্ষিণবঙ্গে হালকা মাঝারি বৃষ্টি, 10 তারিখে কিছু কিছু জেলাতে একটু ভারী বৃষ্টি, 11 তারিখ থেকে দক্ষিণবঙ্গে আবারও বেশ কিছুটা বৃষ্টিপাত বাড়তে পারে। কোনো কোনো জেলায় ভারী বৃষ্টি হতে পারে। পরবর্তী আপডেটে আপনাদের সঙ্গে শেয়ার করব। তবে যে ঘূর্ণাবর্তটি রয়েছে সেটা প্রচণ্ড শক্তিশালী হওয়ার সম্ভাবনা কম, কিন্তু ঘূর্ণাবর্ত থেকে বৃষ্টির সম্ভাবনা লেগে রয়েছে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে। আর মৌসুমী অক্ষরেখা এই মুহূর্তের যে আপডেট রয়েছে তাতে প্রধানত ঝাড়খণ্ডের ডালটনগঞ্জ হয়ে এবং ধানবাদ হয়ে যেটা আপডেট রয়েছে মূলত মেদিনীপুর জেলা হয়ে সেটা উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। আশা করি আপডেটটি আপনাদের কাজে লাগবে। Thanks for watching.